রেলগেটের সমস্যায় একাধিকবার পথে নেমেছেন মন্ত্রী বেচারাম মান্না। দাবি ছিল আন্ডার পাস কিংবা ওভারব্রিজের, যা আজও অব্যাহত। অভিযোগ, মানুষের এই নৈমিত্তিক সমস্যায় যেন চোখে টুলি কেন্দ্রের। তাই এবার এই দাবি নিয়ে অবস্থান বিক্ষোভের পথে হাঁটল হুগলি চণ্ডীতলার বেগমপুর পাঁচঘড়া কাপাসারিয়া খরসরাই এলাকার মানুষ। এদিন বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় বেগমপুর কুড়ি নম্বর রেলগেটে অবস্থান বিক্ষোভ ও জন স্বাক্ষর অভিযানে তৃণমূলের ব্লক ও জেলা স্তরের নেতৃত্বরা। মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে এদিন মানুষ স্বাক্ষর অভিযানের মাধ্যমে নিজেদের দাবি তুলে ধরেন। প্রায় হাজারেরও অধিক মানুষের স্বাক্ষর নিয়ে সম্পন্ন হয় এই বিক্ষোভ কর্মসূচি। এদের নেতৃত্বদের কথায়, এবারও যদি কেন্দ্র আমাদের কথায় কর্ণপাত না করেন তবে ভবিষ্যতে বৃহৎ আন্দোলনের পথে এগোতে হবে আমাদের।
জানতে পারবো এই অবস্থান যেহেতু চারটে পর্যন্ত চলবে এবং আমাদের এমপিকে দিয়ে পার্লামেন্টেও এই দাবি জানানোর খসড়া আমরা তৈরি করেছি।
ফ্লাইওভার ও আন্ডারপাসের দাবিতে যে আমাদের গণ অবস্থান, সেই গণ অবস্থান আমাদের দশটা থেকে চলছে। এই বছরে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের বিধায়ক, সকলের প্রিয় আমাদের বেচারাম মান্না মহাশয়। তোমরা লড়াই করো, আমরা সঙ্গে আছি। ওভারব্রিজ আন্ডারপাস আমাদের এখানে করতেই হবে, অনেক জায়গাতেও করতে হবে। তার কারণ মানুষ প্রতিসাধন করবে, মানুষ এর বিচার করতে চাইছে, এরও বিচার চাইছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের কাছে যে আগামী দিন যদি এখানে ওভারব্রিজ আন্ডারপাস না হয় তাহলে আরো বৃহত্তম আন্দোলনে আমরা যাবো। আমাদের সঙ্গে আছে আমাদের প্রিয় মন্ত্রী বেচারাম মান্না, আপনারাও সঙ্গে আছেন। আমি জানি এই সাত থেকে আমরা সরছি না, যতদিন না এই আন্ডারপাস বা ওভারব্রিজ হচ্ছে আমরা সেই মতো ভাবে আন্দোলন চালিয়ে যাব।
চলছে। দেখুন, আমরা মানুষের চাহিদাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাই তৃণমূল কংগ্রেস। এই আমাদের বেগমপুরও, সেখানেও খরসরাই গ্রামের একটি রেলগেট, বিশ নম্বর রেলগেট, সেটাও ঠিক একই অবস্থার মধ্যে রয়েছে। এবং এখানে school, primary school, high school, বাজার এবং স্টেশন, দুটি স্টেশন যাওয়ার পথ হচ্ছে এইটি। এবং এই রাস্তাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনবহুল এলাকা। সেই জায়গায় রেলকে বারেবার আবেদন নিবেদন করা হয়েছে, তারা শুনছে। এবার আমরা আন্দোলনে নামলাম সাধারণ গ্রামবাসী, সাধারণ মানুষকে নিয়ে, এবং যতক্ষণ না এখানে সাবওয়ে বা রেলের ওভারব্রিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়েছে, নবান্ন অভিযানে যদি গুলি চলে তার দায়টা কেউ নেবে না। নিশ্চয়ই আপনি খবরটা আলোকপাত করেছেন। মন্ত্রী হিসেবে কি সব এড়িয়ে যাবেন দায়?
দেখুন, শুভেন্দু অধিকারী আমাদের দলে যখন ছিল তখন ওনার প্রবল ইচ্ছা হচ্ছিল মুখ্যমন্ত্রী হওয়া, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকাকালে ওনার মুখ্যমন্ত্রী হওয়া ইচ্ছাটা সম্পূর্ণ মূর্খের। সেই জন্য মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিজেপি গেছিল। বিজেপিতে বিজেপিকে সারা বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তাই বিজেপিতে গিয়েও তার মুখ্যমন্ত্রী হওয়ার আশা পূরণ হচ্ছে না। এখন পশ্চিমবঙ্গে সে বিশৃঙ্খলা করে একটা অরাজকতা সৃষ্টি করে সে আবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে। তবে যতই গণ্ডগোল করুক না কেন বা যতই অশান্তি পাকাক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ ওকে ক্ষমা করবে না, আর এই অরাজকতা বিশৃঙ্খলাকেও ক্ষমা করবে না।
গণ আন্দোলন চলছে, বিক্ষোভ প্রদর্শন চলছে, পাশাপাশি স্বাক্ষর অভিযান। কবে আপনারা কবে আপনারা জমা দেবেন স্বাক্ষর অভিযান করে এই পেপারগুলো এবং কতদিনের জন্য টাইম দিচ্ছেন?
আমরা এই যে জমায়েত করলাম, আমরা এখানে আন্দোলন করছি, বিক্ষোভ করছি। আমাদের মন্ত্রী বেচারাম মান্না এই মধ্যে ছিল, এতক্ষণও আছেন আমাদের সাথে। তো আমরা স্বাক্ষর অভিযানও করছি, স্বাক্ষর করে তার কাগজ আমরা কেন্দ্রীয় সরকারের মানে রেল মন্ত্রীর কাছে আমরা পাঠিয়ে দেবো যথাসময়ে। বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে অ্যাঙ্গেল থেকে আমাদের মন্ত্রী বলেছে রেলমন্ত্রীর কাছে যে এই বিষয়টা দেখার জন্য, কিন্তু তারা কর্ণপাত না করার জন্য আজকে আমাদের আন্দোলন নামতে হয়েছে। আমরা আরও বৃহত্তর আন্দোলন করবো যদি না হয়।
যে কারণে আজকের এই আন্দোলন, এটা তো দীর্ঘদিনেরই সমস্যা। তিনবারের টার্ম তৃণমূল কংগ্রেসের সরকার বারবার কেন ব্যর্থ হলেন, যেখানে রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন?
আমাদের এমপি ছিলেন লকেট চ্যাটার্জি, পাঁচ বছর ক্ষমতা ভোগ করে গেছেন, কিন্তু আমাদের দুর্দশার কথা কোনোদিনই কেন্দ্রীয় সরকারকে কিছু বলেনি। কোনোদিন আমরা শুনিনি যে এই কথা তাদের তার মুখ থেকে বেরিয়েছে বলেছেন। আমাদের যখন এমপি হয়েছে তার সঙ্গে কথা হয়েছে, সেও আমাদের এই বিষয়টা নিয়ে একমত যে সেও আবার কেন্দ্রীয় সরকারকে ব্যাপারটা বলবে।
বিরোধীদের মন্তব্য, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আরজিকরের মতো মূল ঘটনাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মানুষকে মানুষের মাথা থেকে চেঞ্জ করবার চেষ্টা হচ্ছে, কি বলবেন?
ওরা ওরা মিথ্যাচার করে আমাদের পশ্চিমবাংলাকে একটা বিভ্রান্ত লাগাবার চেষ্টা করছে। মিথ্যাচার করে যেমন ওরা ক্ষমতা চলে গেছে, ওদের অনেক ক্ষমতা চলে গেছে, অনেক এমএলএ হারিয়ে ফেলেছে, হারাতে হয়েছে, অনেক এমপিও চলে গেছে। তার কারণ হচ্ছে পশ্চিমবাংলার মানুষ ওদের এই মিথ্যা কথা কোনোদিন গ্রহণ করেনি, করবেও না। আজকেও ঠিক সেই জায়গাতে আসতে চাইছে যে এই রকম একটা ইস্যু ধরে রাজনীতি করার চিন্তা ভাবনা করছে। অ্যাকচুয়ালি ওদের উদ্দেশ্য যে অন্যায় করেছে তার ফাঁসি হোক, সাজা হোক, এটা থেকে মুখ ফিরে নিয়ে যাতে পশ্চিমবাংলা একটা বিভ্রান্ত করা যায়, মমতা ব্যানার্জিকে একটা ছোট করা যায়, সেই জন্য এই চেষ্টা করছে।
আমাদের দীর্ঘদিনের যে অসুবিধা, আমরা ছোট থেকেই দেখছি যে রেলগেটের সমস্যা, বিভিন্ন রুগী নিয়ে যাওয়া থেকে, স্কুল স্টুডেন্ট নিয়ে যাওয়া থেকে বা সর্বোপরি আপামর জনতা, আমরাই একটা সমস্যার সম্মুখীন হই। একটা বেগমপুর গেট, এখানে বিশ নম্বর গেট, ওদিকে পাঁচঘড়ার গেট, এই গেটের ওপারে আমরা যাতায়াতের খুবই সমস্যায় ভুগি। তাই আমরা রেল কর্তৃপক্ষের কাছে তথা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা অবস্থান কর্মসূচি এটা করেছি যে এই দাবিতে যে আমাদের ওভারব্রিজ কিংবা ফ্লাইওভার করে দিতে হবে বা সাবওয়ে করে দিতে হবে। আমাদের এই দাবিগুলো যতক্ষণ না আমরা ওনারা মানছেন ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে এবং আপামর জনতার জন্য এবং সর্বোপরি সবাইকার স্বার্থে, আমাদের স্বার্থে, জনসাধারণের স্বার্থে যেমন তৃণমূল কংগ্রেস পথে সবসময় নেমেছে, এইটাও তাই আমাদের গ্রামের স্বার্থে, পাশাপাশি আরও দুটো গ্রাম আছে, পাঁচঘড়া গ্রাম আছে, তাদের স্বার্থে আমরা সবসময় পথে ঘাটে আছি, আমরা থাকবো এবং এই আন্দোলন চলবে যতক্ষণ না আমাদের এই আন্দোলনের কর্মসূচির যে এজেন্ডা, যে ওভারব্রিজ করা আর সাবওয়ে করা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে ততদিন আমাদের এই আন্দোলন খেপে খেপে চলবে আমাদের উচ্চ নেতৃত্বের পরামর্শ এবং তাদের নেতৃত্বে।